ভারতীয় নাগরিক তথা শীতলকুচি কৃষক উকিল বর্মনকে গতকাল তুলে নিয়ে যায় বাংলাদেশিরা। বাংলাদেশী দ্বারা অপহৃত উকিল বর্মনের বাড়িতে আজ গিয়ে পরিবারের সদস্যদের সাথে কথা বললেন শীতলকুচির বিধায়ক বরেন বর্মন। পাশাপাশি বিএসএফ আধিকারিকদের সাথেও তিনি কথা বলেন বলে জানা গিয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে গতকাল বিএসএফ এর গুলিতে নিহত হন এক বাংলাদেশি, আর সেই ঘটনায় কাঁটাতারের ওপারে ভারতীয় ভূখণ্ডে জমিতে কাজ করতে যাওয়া শীতলকুচির পণ্ডিতপাড়া এলাকার বাসিন্দা উকিল বর্মনকে তুলে নিয়ে যায় বাংলাদেশিরা। 24 ঘন্টা পেরিয়ে গেলে উকিল বর্মনকে ফেরত দেওয়া হয়নি বাংলাদেশের তরফে। তাই আজ বিধায়ক পরিবারের সদস্যদের সাথে গিয়ে কথা বলেন এবং সান্ত্বনা দেন। এদিকে ছিল ঘটনায় বিএসএফ এর ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন গুহের। তিনি বলেন, এর আগেও এক ভারতীয়কে তুলে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছিল। গতকাল গুলিকাণ্ডের ঘটনা ঘটার পর স্থানীয়দের সতর্ক করা দরকার ছিল বিএসএফ এর।
ছিল।
কি আমার মনে কর স্বামী নিয়ে গেছে বাংলাদেশের লোক, আমাকে বসে দিছে। ও বলছে কি একটা বাস সাহেব সাইল নিয়ে এসে ওই গেছে, ওখান থেকে তুলে নিয়ে গেছে বাংলাদেশে।
কালকে যেটা যেটা আছে ওই বাংলাদেশি লোক।
মানে ছিল।
হ্যাঁ, জল ছেঁকছি।
আচ্ছা, আপনিও ছিলেন সাথে?
হ্যাঁ।
আমি কি তুলে নিয়ে গেছে?
হ্যাঁ,
মানে কতজন লোক ছিল?
পাঁচজন বোধহয় ছিল।
5-6 জন। মানে
না, আমরা কিছু জানি না, আমরা এন্ট্রি করে ঢুকছিস।
আচ্ছা, কোথায় ছিলেন?
আমি গেটের সামনে ছিল।
আপনি গেটের ওখানে ছিলেন না? জানাননি?
জানাছি, ওই সাহেবজিও মনে কর গেট বন্ধ করি আবার খুঁজতে গেল।
আচ্ছা, তো কি বললো আপনাদের?
কিছুই কয় না।
কি বললো?
বৈঠক হইবে, আসার জন্য চেষ্টা লাগাইছে।
আচ্ছা,
আপনি তো আছে।
কয় কি আমার বাবার মতন বাবা, তোমরা চিনতে না করেন, আমরা ফিরে নিয়ে আসবো।
আপনারা কি চিন্তিত?
হ্যাঁ, চিন্তিত। ছেলে দুটো হাউ হতাশ, হ্যাঁ, টেনশনে বাইরে আছে, ততক্ষণ টেনশন।
যতক্ষণ নাই পাই ততক্ষণ লোক না আসে।
কালকে তো।
ভালো।
কি নাম আপনার?
কার? আমার নাম তো শোভা, আর ওই নামটা মনে কর যে ওটা এন্ট্রি করছে ওটা সভ্য আছে, সভ্য।
এই জায়গাটার নাম?
এই জায়গার নাম পণ্ডিতপাড়া, পশ্চিম শীতলকুচি।
গতকাল বেলা 11টার সময় নগর সিংবাড়ি এলাকার একজন ভারতীয় নাগরিক কাঁটাতারের বেড়ার ওইদিকে কাজ করতে গিয়েছিল তার নিজ জমি। সেখান থেকে বাংলাদেশিরা তাকে জোর করে অপহরণ করে নিয়ে যায়। এখনো পর্যন্ত বাংলাদেশের তরফ থেকে সেই ভারতীয় নাগরিককে আমাদের হাতে তুলে দেওয়া হয়নি। এর জন্য যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, এখানকার এসি সাহেব ফুলবাড়ি বর্ডার সীমান্তের, তার সঙ্গে কথাবার্তা হলো যে কি অবস্থায় আছে আমাদের ভারতীয় নাগরিক।
উনি সমস্ত রকম আশ্বাস দিয়েছেন, টুডে আর টুমরো তাকে রিলিজ করবেন। তিনি সর্বোত্তম চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাকে রিলিজ করা হবে, তাকে আমাদের হাতে তুলে দেওয়া হবে। আমিও অনেক ওনাদের সঙ্গে কথাবার্তা বললাম যে আপনারা তাড়াতাড়ি দ্রুত তাকে উদ্ধার করবার জন্যে অক্ষত অবস্থায় তাকে যাতে কোনো টর্চার, ফিজিক্যালি টর্চার, শারীরিক নিপীড়ন করা না হয়, তিনি যেন সম্পূর্ণ সুস্থ অবস্থায় ভারতবর্ষের মাটিতে আসেন, তার জন্য আমি বলেছি, অনুরোধ করেছি, রিকোয়েস্ট করেছি। আর তাড়াতাড়ি ব্যবস্থা করতে কিছু পদ্ধতি চলছে, আন্ডার প্রসেস। আপনারা সকলেই জানেন এটা ইন্টারন্যাশনাল ম্যাটার আছে, সমস্ত কিছু ডিপ্লোমেসি মেনটেন করে দ্রুত তাকে রিলিজ করা হবে, এই আশ্বাস উনি দিয়েছেন।
কবে কখন ফিরতে পারে?
আজকে সন্ধ্যাবেলা, নাহলে কালকে সকালবেলায়। আজকে সন্ধ্যাবেলায় মোস্ট প্রবাবলি হয়ে যেতে পারে, তারা চেষ্টা করে যাচ্ছেন।
আজকে তো এইভাবে
লাখ বৈঠক, ফার্স্ট যে ইনিশিয়াল যে বৈঠক সেটা অলরেডি হয়ে গেছে।
ওখানে কি আলোচনা হলো? কি
আলোচনা যে কতগুলো পদ্ধতি আছে, পদ্ধতিগত কারণেই একটু লেট হচ্ছে, কিন্তু উনি আশ্বাস দিয়েছেন আজকে নাহলে কালকে ওনাকে রিলিজ করা হবে।
যে
উদয়ন গো, আজকে বিএসএফ, এই যে বর্ডার সিকিউরিটি ফোর্স, একটা ইউনিফাইড ফোর্স, এদের বিরুদ্ধে লাগাতার বিষোদ্গার করে যাচ্ছেন যে ভারতবর্ষের ভূখণ্ডকে রক্ষা করছে, ভারত ভূমিকে রক্ষা করছে, যে দায়িত্ব নিয়েছে, যাদের লাইফ হচ্ছে dedicated life, they dedicate their life for the betterment of the India and also Indian land. আর সেই ইউনিফাইড ফোর্সের বিরুদ্ধে তিনি কথা বলেন। তিনি ভালো কথা বলতে জানেন না, সবসময় মানুষের সমালোচনা। এই যে বিএসএফদের যে এই যে ডেডিকেশন, তার চোখে পড়ে না। তারা আজকে নিরন্তর প্রহরী, বর্ডারকে সিকিউর করে রাখছে আমাদের এই বর্ডার সিকিউরিটি ফোর্স। আজকে আমাদের অত্যন্ত দুঃখের বিষয়, একজন তিনি মন্ত্রী হয়ে এ ধরনের কথা বলেন, এ ধরনের কথা আর মুখে শোভা পায় না। আসলে তার নীতি নৈতিকতা বলে কিছু নেই, ডেডিকেশন, উৎসর্গ, সার্ভিস, এসব তিনি জানেন না, তাই তার এইসব কথা বলে। রাজনৈতিক ফায়দা লোটানোর জন্যে, রাজনৈতিক কারণে তিনি এইসব কথাবার্তা বলেন।
বিএসএফ থাকা।
আমরা গতকালকের ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা গতকাল থেকেই আমরা বিএসএফের সঙ্গে যোগাযোগ রেখেছি। আমরা সন্ধ্যের সময় বিএসএফের যে ফুলবাড়ির কোম্পানি কমান্ড্যান্ট আছে তার সঙ্গে কথা হয়েছে এবং তিনিও যে উকিল বর্মনের বাড়িতে গেছিলেন সান্ত্বনা দেওয়ার জন্য। কিন্তু আমার এখানে একটাই প্রশ্ন, গতকাল যখন বর্ডারে, গাছতলা বর্ডারে এই ঘটনা, সিঙ্গিমারি বর্ডারে এই ঘটনাটা হলো, গোলাগুলি হলো, তখনই বিএসএফের উচিত ছিল আমাদের বর্ডারে যারা কাজ করতে গেছেন তাদেরকে একটু সতর্ক করে দেওয়া। এর আগেও এরকম একটা ঘটনা হয়েছিল, বিএসএফ আমাদের বাংলাদেশের একজনকে তুলে নিয়ে এসেছিলেন এবং সঙ্গে সঙ্গে আমাদের ভারতীয় একজন কৃষককে তারাও বাংলাদেশ তুলে নিয়ে গেছে এবং পরবর্তীতে আলাপ আলোচনার মাধ্যমে তারা বিনিময় হয়েছে।
গতকালকের ঘটনায় সেরকমই একটা চেষ্টা বাংলাদেশের পক্ষ থেকে করা হয়েছে। তারা প্রথমে চেষ্টা করেছিল, যেখানে ঘটনা হয়েছে সেখান থেকেই একজনকে তোলার চেষ্টা করেছিল, কিন্তু সেখানে আমাদের অনেক কৃষক ছিলেন, তারা বাধা দিয়েছেন, সেখানে সেই কাজটা তারা করতে পারেননি। এবং পরবর্তীতে তারা আমাদের যেটা তিলক ক্যাম্পের আন্ডারে যে চেক গেটটা আছে, সেখান থেকে আমাদের একজন নিরীহ কৃষক উকিল বর্মনকে তারা তুলে নিতে সক্ষম হয়েছে। সেখানে বিএসএফ দাঁড়িয়েছিল। আমার এখানে একটাই প্রশ্ন, বিএসএফ যখন একটা পোটলার জন্য বিএসএফ যদি তারা আত্মরক্ষার সঙ্গে গুলি বর্ষণ করতে পারে, কিন্তু যেখানে আমাদের একটা লোককে নিয়ে যাচ্ছে সেখানে তারা কেন নিষ্ক্রিয়ভাবে থাকলেন? এটাই একটা আমাদের প্রশ্ন।
বিএসএফ কিছু বলে নাই আমার ভাস্তি।